আমরা এখানে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করতে এসেছি। পুলিশ আমাদের পুলিশের সঙ্গে আমাদের ধস্তাধস্তি হয়েছে। আমাদের দাবি একটা, এত বছর যে ব্রিজটা হয়েছে আজ পর্যন্ত ব্রিজটাই তো উদ্বোধন হয়নি। ব্রিজটা উদ্বোধন হয়েছে কি? রাস্তার দু সাইডে রাস্তা ক্লিয়ার হবে কবে? যখন বাজারে কোনো দুর্ঘটনা ঘটবে তখন প্রশাসনও দাঁড়িয়ে দেখবে, দোকানদারও দাঁড়িয়ে দেখবে, জনসাধারণও দাঁড়িয়ে দেখবে। হ্যাঁ হ্যাঁ বলতে দিন, দুর্ঘটনাটা ঘটলো তখন দমকলের গাড়িটা কোনটা দিয়ে এসছে? আজকে আমরা দোকানদাররা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করতে এসেছি, সেটার প্রতিবাদ। অন্য সংগঠন, অন্য রাজনৈতিক দল যখন চারটে ছেলে সেখানে দাঁড়িয়ে যায় তখন প্রশাসনের লোক দাঁড়িয়ে দেখে।
বোমেটার মতো জায়গায় কুর্মি বন্ধ করে দিচ্ছে।
চারটে চারটে ছেলে এখানে দাঁড়িয়ে গিয়ে তাণ্ডব করছে, প্রশাসনের লোক দাঁড়িয়ে দেখছে। তাহলে আমরা স্বতঃস্ফূর্ত আন্দোলন করতে এসেছি, আমাদের উপরে প্রতিবাদ, উল্টা ধস্তাধস্তি। আমাদের বক্তব্য একটাই, অবিলম্বে দু সাইড রাস্তা দু সাইড ক্লিয়ার করতে হবে।
দিন ধরেই তো আপনাদের ব্যবসা মার খাচ্ছে, ব্যবসার ক্ষেত্রে তো চরম সমস্যা।
এই ডিএম কে আসতে বলুন, ডিএম কে আসতে বলুন,
তো অনেক দিন থেকে তো সমস্যা হচ্ছে, সবাই তো বুঝতে পারছে, জনসাধারণও বুঝতে পারছে, দোকানদারও বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে।
ডিএম কে আসতে বলুন, ডিএম কে, ডিএম আসুক একটু বলুক যে
আমাদের দাবি একটাই, যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ এই আন্দোলন
কতক্ষণ চলবে আপনাদের?
রাস্তা ব্রিজের দু সাইডে আমাদের রাস্তা ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে, নাহলে তিন চারটা পাড়া এবার ধ্বংস হয়ে গেছে।
চলবে।
এগারো বার মিটিং হচ্ছে বলুন।
এগারো বার মিটিং হয়েছে, আর ডিএম এর সঙ্গে কথা হয়েছে, ডিএম
সমাধান হলে আগামী প্রতিশ্রুতি আমরা অনির্দিষ্টকালীন jhargram বন্ধ।
আর কবিতা ঘোষকে ডাকো, কবিতা।
এর সঙ্গে কথা হয়েছে না, ডিএম বলেছে দেখুন আমি অনেকবার কর্পোরেশনকে বলেছি, তারা যদি গ্রাহ্য না করে কী করবো, আমরা বললাম রাস্তা অবরোধ করবো, কিন্তু তাহলে বলে আপনারা যেটা ভালো বুঝছেন করুন, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যা করা করবো।